শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই যতক্ষণ পর্যন্ত যে আল্লাহকে ভয় করে আল্লাহ সব হিসাব দিতে হবে এই তকুয়া ভিত্তিক নেতা যতদিন পর্যন্ত বাংলাদেশে নেতৃত্ব না দিবে ততদিন পর্যন্ত রক্ত দিবেন সংগ্রাম করবেন আন্দোলন করবেন মুক্তি পাবেন না আবার আমরা আন্দোলন করলাম সংগ্রাম করলাম দুর্নীতি হাঁটাও সবুজ বাংলা মানুষকে মুক্তি দিবে নতুন বাংলা মানুষকে মুক্তি দিবে সোনার বাংলা মুক্তি দিবে ডিজিটাল বাংলা মানুষকে মুক্তি দিবে কিন্তু আমরা কি দেখলাম মানুষের মুক্তি আসে নাই মানুষের শান্তি আসে নাই সব জায়গায় বৈষম্য আবারও দুই হাজার চব্বিশ আগস্ট ছাত্র আন্দোলন করেছে বৈষম্য দূর করার জন্য কিন্তু কি দেখলাম যে বৈষম্য দূর করার জন্য মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে জীবন দিয়েছে কিন্তু পাঁচ তারিখের পরে আমার লুট আমার পাট আমার ধর্ষণ আমার জুলুম আমার অত্যাচার আমার চাঁদাবাজি না এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা আমরা বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে কামার অধিকার থাকবে ঋষির অধিকার থাকবে চামার অধিকার থাকবে যেখানে ক্ষুধার্ত মানুষ থাকবে না যেখানে মিস্তিনরা ক্ষুধার তারা কাঁদবে না যেখানে এক মুটা খাদ্যের জন্য ডাস্টবিনের কাক কুকুরের সাথে বাংলাদেশের মানুষ লড়াই করবে না যেখানে মুক্ত বাতাসের মধ্যে সমস্ত মানুষ ঘুরবে খোলা আকাশে দিছে বাংলাদেশের একটা নাগরিক খুলে হবে না চিকিৎসার অভাবে একটা মানুষ মারা যেতে পারবে না কোন বাংলাদেশের মানুষ অশিক্ষিত থাকতে পারবে না আমাদের মা ইচ্ছা খালি হবে না প্রত্যেকটা মানুষ তাদের অধিকার নিয়ে বাঁচতে পারবে এরকম বাংলাদেশ উপহার দিতে চাই এরকম বাংলাদেশ থাকতে চাই ভার আমার হচ্ছে না কেন কারণটা কি সবাই তো বলে সংগ্রাম চাই আজাদ চাই মুক্তি চাই হচ্ছে না কেন পর্যন্ত হবে না না হওয়ার কারণটা কি কারণ আমরা অনেকেই করি না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চোরের মাধ্যমে চোর মুক্তি ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না সালেনের মাধ্যমে চুলন বন্ধ করা যায় না টাকাতের মাধ্যমে টাকাত বন্ধ করা যায় না খুনির মাধ্যমে খুন বন্ধ করা যায় না মাধ্যমে তুলনীতি বন্ধ করা যায় না ঠিক এজন্য প্রাণ শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই ঠিক ওসী চলে যায় কিন্তু ঘুম বন্ধ হয় না ঠিক এসপি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয় না ডিসি পরিবর্তন হয় তুলনীতি পরিবর্তন হয় না কারণটা কি কারণ কারণে ডিসি পরিবর্তন হয়েছে আদর্শ পরিবর্তন হয় নাই ঠিক এসপি পরিবর্তন হয়েছে আদর্শে পরিবর্তন হয় নাই যতক্ষণ পর্যন্ত যে আল্লাহকে ভয় করে আল্লাহ সব হিসাব দিতে হবে এই তকুয়া ভিত্তিক নেতা যতদিন পর্যন্ত বাংলাদেশে নেতৃত্ব না দিবে ততদিন পর্যন্ত রক্ত দিবেন সংগ্রাম করবেন আন্দোলন করবেন মুক্তি পাবেন না আজাদি পাবেন না এজন্য বারবার উদাহরণ দেয় একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি তেরো দুই সো এও ওসর বিও ক্ষমতা এ সে কি করবে হটাও এ বসাও বি কি করবে হটাও বি বসাও সি কি করবে নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শ পরিবর্তন হয়নি আমাকে সাংবিকরা প্রশ্ন করেছেন যে হুজুর একই দল বা একই নেতা একই প্রাইম মিনিস্টার কত বছর দেখতে চান দুই বছর না এক বছর না পাঁচ বছর না তারও মেয়াদি বেশি আমি বললাম চোর যদি এক বছর যদি ক্ষমতা আসে সে চুরি করবে আর আদর্শ নীতিবান মানুষ যদি একশো বছর ক্ষমতা থাকে সে চুরি করবে না এখানে কয় মেয়াদি ক্ষমতা থাকবে এইটা দেখার বিষয় নয় ক্ষমতায় কে থাকবে সেটা দেখার বিষয় আজকে আমি জনগণকে বলবো আসুন জীবনবার সোনার বাংলা দেখেছেন নতুন বাংলা দেখেছেন সবুজ বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা দেখেছেন ইসলামের বাংলা দেখেন নাই আজকে দেশে ইসলামের বাংলা দেখতে চাই ইসলামের জন্য আন্দোলন করতে চাই ইসলামের জন্য সংগ্রাম করতে চাই যে আমার ইসলাম আসলে আমাদেরকে সবাইকে বস্তার মধ্যে ঢুকায় ফেলায় ইসলাম আসলে এই কাজ করতে পারবো না মূল সমস্যা আসলে ইসলামের দুঃশ্মেরা ইসলাম ভীতি আমাদের সৃষ্টি করেছে আমাকে অনেক গাঁজাখর বলে কিন্তু ইসলাম আসলে আর গাজার অবস্থাটা কি হবে আমি গাঁজা সেবন করবো কিভাবে আমি বললাম কোনো সমস্যা নাই কোনো সমস্যায় তুমি এমনিতেই গাঁজা খাবা না তাহলে কি বলেন আপনি বলে দেখো মসজিদ গিয়ে তুমি গাঁজা সেবন করতে পারবা না হুজু মসজিদ গিয়ে তো গাঁজা সেবন করতে পারবো না আমি তো কেন তাহলে সেখানে তো গাজার পরিবেশ নেই আমি বললাম ঠিক ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশকে আমার পরিবেশ সৃষ্টি করা হবে সেখানে গাজাখর গাঁজা খাবে বাংলাদেশ করতে পারি তাহলে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে এই আসুন সোশ্যালিজমের মধ্যে মানুষের মুক্তি নাই ক্যাপিটালিজমের মধ্যে মানুষের মুক্তি নাই সেকুলারের মধ্যে মানুষের মুক্তি নাই সোশ্যালিজমের মধ্যে মানুষের মুক্তি নাই যেমন কিছুর মধ্যে মানুষের মুক্তি নাই একমাত্র মানুষের মুক্তি ইসলাম ইসলামই একমাত্র মানুষের মুক্তি দিতে পারে